এক কথায় আপনার চোখে বুদ্ধদেব ভট্টাচার্যর মূল্যায়ন?
বুদ্ধদেব ভট্টাচার্য একজন প্রজ্ঞ, একজন সংস্কৃতিবান, একজন সংবেদনশীল, একজন দক্ষ দৃঢ় প্রশাসক। বুদ্ধদার সাথে আমার ছাত্র জীবন থেকেই আমি চিনতাম, জানতাম, আমার আগ্রহ ছিল। আমি অনেকবার এসছি। আপনি জানেন যে দেগঙ্গায় একটা মেয়ে খুন হয়েছিল, বুদ্ধদার সঙ্গে আলিমুদ্দিন স্ট্রিটের থেকে আমি গিয়েছিলাম সেই বাড়িতে। সেইখানে 1 ঘন্টা গাড়িতে যে কথা হয়েছিল, কী ধরনের মমত্বশীলতা, সংবেদনশীলতা, আন্তরিকতা না থাকলে একজন ভালো মানুষ হয় না, একজন কমিউনিস্ট হওয়া যায় না, যা বুদ্ধদার মধ্যে আমি দেখেছি।
শেষ দিন অবধি তো সেই জীবনচরিত নিয়েই উনি চললেন।
অবশ্যই অবশ্যই, সেই জন্য তো সেই প্রেরণায় আজকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আজকে ছুটেছে। এই
আজকে যে মানুষের ভিড় দেখা যাচ্ছে, কোনো লুচি আলুর দম নয়, ডিম ভাত নয়, শুধুমাত্র বাঙালির আবেগ, ভদ্র লোক, রাজনীতির একজন চলে গেলেন নক্ষত্র।
হ্যাঁ, না না না, শ্রদ্ধা, বিশ্বাস এবং আবেগ তিনটে মিলে আজকের এই সমবেত হয়েছে মানুষ স্বপ্ন নিয়ে। যে স্বপ্ন উনি দেখিয়েছিলেন সেই স্বপ্নকে আর একবার উনি চলে যাওয়ার মুহূর্তে একটা জাগ্রত স্বপ্ন তৈরি হয়েছে।
ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।